দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত থেকে যা যুক্ত হয়েছেন, ফুটবল প্রাণের খেলা, ফুটবল ভালোবাসার খেলা ফুটবল। সেই ফুটবলে উন্মাদনায় যেমন মেরেছে, ফুটবলে উন্মাদনা যেমন চলছে, ভাই ভাইয়া ফুটবলে উন্মাদনা যেমন চলছে জাতীয় স্টেডিয়াম ঢাকাতে, ঠিক সেরকম ময়মনসিংহে কিন্তু ফুটবল উন্মাদনা চলছে। গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের এই মুহূর্তে একটি ট্রাইবেকার, সে রুদ্ধশ্বাস ট্রাইবেকার, সে ট্রাইবেকারের সে ট্রাইবেকার যুক্ত এবং গোল গোল এক এক গোলে কিন্তু ট্রাইবেকার, রুদ্ধশ্বাস ট্রাইবেকার, রুদ্ধশ্বাস ট্রাইবেকার। সরাসরি যুক্ত আছে গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের মাঠে। দেখা যাক কি হয়। ও এবং গোল গোল, গোলের খেলা ফুটবল, সে ট্রাইবেকারে কিন্তু দুই একে এগিয়ে আছে এই মুহূর্তে। কিন্তু এই মুহূর্তে রুদ্ধশ্বাস ম্যাচ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহের গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের মাঠে চলছে গভর্নমেন্ট ল্যাবরেটরি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের এই মুহূর্তে কোয়ার্টার ফাইনালের ম্যাচ। যে জিতবে সে সেমিফাইনালে চলে যাবে সরাসরি। এবং দেখা যাক কি হয়। প্র্যাকটিস চলছে, উন্মাদনা চলছে দুই দলের মাঝখানে, কিন্তু স্লেজিং চলছে, স্লেজিংয়ে উন্মাদনা চলছে। ট্রাইবেকার সবসময়, ট্রাইবেকারে সব ট্রাইবেকার সবসময় মেন্টাল গেম, সেই মেন্টাল গেমে কে এগিয়ে থাকে সেটি দেখার বিষয়। এই মুহূর্তে কিন্তু দুই একে এক সতেরো, দেখা যাক দেখা যাক কি হয়। এই গোল দিলে এবং গোল কিন্তু ফিরিয়ে দিয়েছে, গোল ফিরিয়ে দিয়ে খেলা কিন্তু জমিয়ে তুলেছে। অসাধারণ, অসাধারণ। এই মুহূর্তে কিন্তু টান টান উত্তেজনা, একটি গোল ফিরিয়ে দিয়ে কিন্তু খেলার মাঝখানে কিন্তু উত্তেজনা নিয়ে এসেছে। যুক্ত আছি গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের ফাইনাল থেকে, কোয়ার্টার ফাইনাল থেকে। এই ম্যাচে যে জিতবে সে সরাসরি ফাইনাল চলে যাবে। চলুন সরাসরি গোলকিপার, গোলকিপার কিন্তু ও এবং গোল ফিরিয়ে দিয়ে কিন্তু একটি দারুণ অবস্থা। দুই দুই খেলার ফলাফল দুই দুই।
রিল্যাক্স ভাই, রিল্যাক্স।
মারবি জোরে মারবি, জোড়াই মারবি, জোরে মারবি। এ গোলকির
দেখা যাক, দেখা যাক কি অবস্থা।
জোরে মার, জোড়াই মারবি, জোরে মার, যত শক্তি আছে।
অসাধারণ ট্রাইব্রেকার আমরা লক্ষ্য করছি, টান টান উত্তেজনা ট্রাইব্রেকার এবং বার পোস্টে লাগিয়ে দিয়েছেন, বার পোস্টে লাগিয়ে দিয়ে কিন্তু এইবার কিন্তু খেলায় কিন্তু একটি উত্তেজনা সৃষ্টি করেছে। এবং এই মুহূর্তে তিনটা তিনটায় খেলা এবং খেলায় কিন্তু রেজাল্ট হয়ে গেছে, খেলায় কিন্তু জিতে গেল, খেলায় জিতে গেল আঠারো বেজ এবং তিনটায় তিনটায় গোল ছিল। এই মুহূর্তে এই মুহূর্তে উত্তেজনা চলছে, কিছুটা উত্তেজনা রয়েছে মাঠের মাঝখানে এবং আমরা আমরা দেখতে পাচ্ছিলাম মাঠে কিন্তু উত্তেজনা বিরাজ করছে, এক দল কিন্তু উল্লাস করছে। এবং এই যে ফুটবল খেলা, ফুটবল খেলার মাঝখানে পাঁচটা পাঁচটা কথা না, হ্যাঁ পাঁচটি পাঁচটি পেনাল্টি হওয়ার কথা, এক দল কিন্তু মানছে না।
দুই হাজার সতেরো এবং ষোলো ম্যাচের ফলাফল দুই হাজার ষোলো এবং দুই হাজার সতেরো ভালো খেলেছে। পরবর্তীতে ইনশাল্লাহ তোমরা ভালো একটি জায়গা যাবে আশা করি।
প্রদীপ দা আমাদের যুক্ত আছে, আমরা দেখতে পাচ্ছি
এবং অনুরোধ করব দুই হাজার ষোলো এবং সতেরো তোমরা তোমাদের টেন্টগুলো খালি করে দাও।
এই মুহূর্তে কিন্তু
দুই হাজার ষোলো এবং সতেরো দয়া করে তোমরা তোমাদের টেন্টগুলো খালি করে দাও।
এই মুহূর্তে কিন্তু একটা সাংঘাতিক খেলা আমরা দেখতে পেলাম। কোয়ার্টার ফাইনালে
আমরা আমাদের অলরেডি অনেক সময় ক্ষেপণ হয়েছে, আমরা পরবর্তী শুরু করবো এখনই।
কোয়ার্টার ফাইনালে
দুই হাজার ষোলো এবং সতেরো তোমরা তোমার টেন্টগুলো খালি করে
দুর্দান্ত একটি টাইব্রেকারের মাধ্যমে ষোলো কিন্তু জয়লাভ করলো। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছেন, ফুটসাল টুর্নামেন্ট চলছে দু হাজার পঁচিশ গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলে ফুটসাল টুর্নামেন্ট চলছে এবং ফুটসাল টুর্না ফুটসাল ফুটসাল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালের শেষে ফাইনাল সেমিফাইনাল উঠে গেল দু হাজার ষোলো বেশ।
দুই হাজার ষোলো দুই হাজার ষোলো ম্যাচের ভাইদের অনুরোধ করব টেন্টগুলো যত দ্রুত সম্ভব খালি করে দাও।
ময়মনসিংহের গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের মাঠ থেকে আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
দুই হাজার ষোলো দুই হাজার ষোলো ব্যাচের ভাইদের অনুরোধ করব তোমরা তোমাদের টেন্টগুলো খালি করে দাও।
আল্লাহ হাফেজ।
দুই হাজার ষোলো এবং সতেরো ব্যাচের ফলাফল দুই হাজার সতেরো ট্রাইব্রেকারে দুই হাজার ষোলোর কাছে পরাজিত হয়েছে এবং দুই হাজার ষোলো জয়লাভ করেছে।
দুই হাজার ষোলো বিজয় লাভ করলো। আমরা এই মুহূর্তে বিদায় নিতে চাই Mymensingh গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল ময়মনসিংহের গ্রাউন্ড থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং সকলকে ফাইনাল খেলা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ফাইনালে আমরা সরাসরি যুক্ত থাকতে চাই আপনাদের সাথে।
দুই হাজার সতেরো ধন্যবাদ, তোমরা সুন্দর খেলা একটু উপভোগ করেছো। আমাদের এই ম্যাচে যা হয়েছে, আমরা চাইবো পরবর্তী কোনো ম্যাচে আমরা এক মিনিট সময় নষ্ট করব না।